Awami League নিয়ে বর্তমান সরকারের যে নতজানু আচরণ, আমরা তা নিয়ে সন্দেহ পোষণ করি। আপনারা এই মন্ত্রণালয়ে বসে চাকরি করবেন আর আওয়ামী লীগ পুনর্বাসন করবেন, টেন্ডারবাজি, চাঁদাবাজি এগুলো থামাবেন না। বাংলাদেশের জনগণ, বিপ্লবীরা এটা সহ্য করবে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, আপনার প্রতি সম্মান রেখে বলছি, আওয়ামী লীগ বাংলাদেশে নিষিদ্ধ আপনারা চান কিনা এই বিষয়টি একদম স্পষ্ট করে জনগণের সামনে উপস্থাপন করেন। এ ব্যাপারে আমরা আর কোনো ছাড় দিব না। আমাদের দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের গণহত্যার বিচার করতে হবে। আওয়ামী লীগ নিয়ে বর্তমান সরকারের যে নতজানু আচরণ, আমরা তা নিয়ে সন্দেহ পোষণ করি। আমরা রক্ত দিয়ে আপনাদেরকে ক্ষমতা বসিয়েছি, এখন আপনারা আমাদের সাথে বিরোধী দলের মতন আচরণ করেন। মনে হচ্ছে আপনাদেরকে আমরা দাবি জানাবো আর আপনারা আমাদের দাবি মানবেন কি মানবেন না সে ব্যাপারে সিদ্ধান্ত নেবেন, বিবেচনা করবেন। আমরা আপনাদেরকে বলি, ওই অন্তর্বর্তী সরকারের কোনো উপদেষ্টাকে আমরা চাকরি করার জন্য এই মন্ত্রণালয়ে পাঠাই নাই। বাংলাদেশে চাকরি করার লোকের অভাব নাই। আপনারা এই মন্ত্রণালয়ে বসে চাকরি করবেন আর আওয়ামী লীগ পুনর্বাসন করবেন, টেন্ডারবাজি, চাঁদাবাজি এগুলো থামাবেন না। বাংলাদেশের জনগণ, বিপ্লবীরা এটা সহ্য করবে না। আমরা আপনাদেরকে স্পষ্ট বলতে চাই, এখনো সময় আছে, আইন করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে বিপ্লবীদের সাথে কথা বলুন, শহীদ ফ্যামিলির মনের ভাষা বুঝুন। আমি উপদেষ্টা পরিষদকে আবার বলতে চাই, আপনারা যে উপদেষ্টা রয়েছেন, আপনাদের কারো পরিবার থেকে একজনও শহীদ হয় নাই। আপনার শহীদ কারা হয়েছে, ওই শহীদ মায়ের মর্ম আপনারা বুঝছেন না, শহীদ মায়ের ক্রন্দন আপনাদের কর্ণকুহরে পৌঁছাচ্ছে না, যার কারণে আপনারা এখনো আওয়ামী লীগের ব্যাপারে নতজানু আচরণ করছেন, নমনীয় আচরণ করছেন।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আমি আরেকটি বড় দলকে বলতে চাই, আপনারা আমাদের রাজনৈতিক বন্ধু হিসাবে আপনাদেরকে আমরা এখনো মূল্যায়ন করি, আপনাদেরকে বড় দল হিসাবে সম্মান করি, কিন্তু আওয়ামী লীগের ব্যাপারে আপনারা এখনো কুসুম কুসুম বিরোধিতা করেন। আপনারা এখনো ইনিয়ে বিনিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে অবস্থান নিচ্ছেন, আপনারা সংস্কারের বাধা হয়ে দাঁড়াচ্ছেন। আমি ওই বড় দলটিকে বলতে চাই এবং স্পষ্ট করে বলতে চাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, আপনার প্রতি সম্মান রেখে বলছি, আওয়ামী লীগ বাংলাদেশে নিষিদ্ধ আপনারা চান কিনা এই বিষয়টি একদম স্পষ্ট করে জনগণের সামনে উপস্থাপন করেন।
এই বাংলার আপাময় নেতা, অবিসংবাদিত নেতা শেরে বাংলাকে ফজলুল হক বলেছিলেন, যখন কলকাতার দাদাবাবুরা আমার প্রশংসা করে তখন আপনারা বুঝে নেবেন এ দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। সংগ্রামী উপস্থিতি, আমাদের তথাকথিত একটি প্রতিবেশী দেশ এখন তারা একটি নির্বাচন চাচ্ছে। তারা যখন নির্বাচন চাচ্ছে, এই সুযোগে গণহত্যাকারী দল তারা মুখে মাস্ক পরে কাপড় বেঁধে তারা সংগঠিত হওয়ার চেষ্টা করছে, তারা পুনরায় তারা রাজনীতি করার চেষ্টা করছে। সংগ্রামী জনগণ, ভারত দুই হাজার চোদ্দ সালে নির্বাচন চেয়েছিল, এদেশে একটি বিনা প্রতিদ্বন্দ্বিতার নির্বাচন উপহার দিয়েছে। ভারত এদেশে দুই হাজার আঠারো সালের একটি রাতের অন্ধকারের নির্বাচন দিয়েছে। এই ভারতের কথা মতো দুই হাজার চব্বিশ সালে একটি আমি তুমি দামি নির্বাচন এদেশের জনগণকে তারা দিয়েছে। আমরা বলতে চাই, ভারত যখন নির্বাচন চাবে, ভারতের কোনো অধিকার নাই। এই বাংলাদেশের অধিকার এই বাংলাদেশ সরকার গঠনকে করবে, ভারত থেকে ঠিক হবে না। আমরা স্পষ্ট বলে দিতে চাই, এটি একটি নতুন বাংলাদেশ। এদেশে কারা এমপি হবে, কারা মন্ত্রী হবে, এটি দিল্লির মসনদ তার ঠিক করে দিতে পারবে না। এদেশে কারা নির্বাচন করবে, কখন নির্বাচন হবে, এটা এদেশের জনগণ ঠিক করবে। এদেশের জনগণ জুলাই অভ্যুত্থান সংগঠিত করেছে। আওয়ামী লীগকে বিচারিক প্রক্রিয়ায় নিষিদ্ধ করতে হবে এবং একটি সংস্কারের মাধ্যমে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হবে এবং একটি গণপরিষদ নির্বাচনের আয়োজন করে একটি গ্রহণযোগ্য নির্বাচনের দিকে যেতে হবে।
কাকে সন্তুষ্ট করার জন্য এখনো পর্যন্ত প্রশাসনে, পুলিশে এবং অন্যান্য প্রশাসনে ফ্যাসিস্ট হাসিনার পুরনো সেটআপ এখনো বহাল তবিয়তে আছে। আমরা বিপ্লবীরা বলে দিতে চাই, যে শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা সরকার গঠন করেছেন, সেই শহীদদের রক্তের সাথে, সেই আহতদের ত্যাগ এবং কুরবানির সাথে যদি বিশ্বাসঘাতকতা করা হয়, তাহলে আমরা যারা সরকার গঠন করেছি সেই আমরা বিপ্লবীরাই আপনাদেরকে টেনে হিঁচড়ে ক্ষমতার মসনদ থেকে নামাতে দুই দিনও সময় লাগবে না।